গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। দেখো এই ফুল গাছটা আমার কদিন আগেই নিয়ে এসেছিলো, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, আজকে শেয়ার করলাম। দেখো কত কাশি গাঁদা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, প্রচুর কাশি গাঁদার ফুল। দেখো বন্ধুরা, পুজোটা করে নিলাম, পুজোটা হয়ে গেছে, লাইভটা শেষ করলাম। শেষ করে তাড়াতাড়ি করে লাইভ করতে করতেই ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, লাইভ চলছিল। তারপরে পুজোটা লাইভটা বন্ধ করে পুজোটা করে নিলাম। শীতকালের বেলায় কখন যে চলে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। আর এই ঠান্ডার সময় যা হচ্ছে সে আমি বুঝতে পারছি বন্ধুরা, এত ঠান্ডায় আমি এত কষ্ট পাচ্ছি, হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, সব কিছুতেই আমার ধরে গেছে এই ঠান্ডায়। যাই হোক বন্ধুরা, এইবার বাচ্চাদের তো স্কুল ছুটি, এখন পঁচিশে সময় পর থেকে স্কুল ছুটি পড়ে গেছে, ওই জন্যে তারপরে পুজো টুজোগুলো করে এসে ভেন্ডি আলু ভাজছি আর একটু পরোটা করছি। দেখো ভেন্ডি আলু ভাজা আর হচ্ছে তোমার পরোটা, সকালের টিফিন করছি। আর শীতকালের বেলায় তার মধ্যে আবার লাইভে লাইভ করছি, লাইভে যাচ্ছি, এই সব তালগোল হয়ে যাচ্ছে বন্ধুরা। শীতের বেলায় যে কী করব কিছুই বুঝতে পারছি না, কোনটা করব কোনটা করব না। এই সব করতে করতে কোনো দিন হাত পুড়িয়ে ফেলছি, কোনো দিন হাত কে মানে সবজি কাটতে গিয়ে হাত কেটে ফেলছি। দেখো রান্নাঘরের কী অবস্থা, দেখো তোমাদের দেখালাম, দেখেছো রান্নাঘরের অবস্থা হচ্ছে। টিফিন করে এরকমভাবে ফেলে রেখেছিলাম, একজনের লাইভ ছিল, সেই লাইভে একটুখানি অ্যাটেন্ড করলাম, করে সেখান থেকে এসে আবার এইগুলো দেখো হয়েছে। দুটো মাথা আছে, সেই মাথাটা অনেক দিন পর কাটা চচ্চড়ি খাবো। আমার খুব কাটা চচ্চড়ি পছন্দ করি, কিন্তু আমার খাওয়া হয় না, করাও হয় না, কেউ পছন্দ করে না বলে আমার খাওয়া হয় না। কিন্তু আজকে আমি বলেছি আজকে আমি কাটা চচ্চড়ি করেই খাবো, ওই জন্য কাটা মাথা দুটো ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখে দিয়েছি। এই চাটা খেয়েছি, এই বাসনগুলো এখন মাজবো। আর ওইদিকে ব্যাগে কিছুটা মাংস নিয়ে এসেছে আমার মেয়ের, আবার ছেলে মেয়ে মাংসটাই বেশি পছন্দ করে, মাছটা বেশি পছন্দ করে না। দেখো মাছ মাংসটা আবার বসিয়েও দিয়েছি, মাংসটা বসিয়ে দিচ্ছি। অল্প একটু মাংস করছি, বেশি করছি না, অল্প একটু করছি, যেহেতু কাটা চচ্চড়ি করছি, ওই কাটা চচ্চড়িটা দিয়ে আমিই ভাত খাবো। আর দেখো ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংস হচ্ছে, আর এইদিকে মাথাগুলো ভেঙে আমি কাটা চচ্চড়ি করছি বন্ধুরা। আর অনেক দিন পর ভিডিও ছাড়ছি, ভিডিও তো ছাড়তেই পারছি না, ভিডিও করতেও পারছি না, যাও ভিডিও করছি তা তোমার এর জন্যে দিতে পারছি না, তোমার ভয়েসের জন্য দিতে পারছি না, ভয়েস দিতে পারছি না। আর লাইভে লাইভে ঘুরছি, তাহলে আর ভয়েস কখন দেবো বন্ধুরা। আর ওইদিকে একটু উচ্ছে আলু ভাতে দিয়েছি। আমার কর্তামশাই আবার প্রতিদিন উচ্ছে শাক হলে খুব ভালো হয়, তা উচ্ছে একটু ভাতে দিলাম। আর এইদিকে দেখো কাঁটা চচ্চড়িটা হয়ে গেছে, এইটা দিয়েই আমি ভাত খাবো। আমার খুব পছন্দের জিনিস কাঁটা চচ্চড়ি, আমি খুব পছন্দ করি কাঁটা চচ্চড়িটা। একটু ঝাল ঝাল দিয়ে হবে, মানে একটু মশলা কষা কষা হবে, খেতে আমার খুবই ভালো লাগে। আর বাচ্চাদের জন্যে করলাম মাংস। কী করবো বন্ধুরা, বাচ্চারা তো মাছ খেতে চায় না। দেখো বন্ধুরা কাঁটা চচ্চড়িটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, একটু comment করে জানিও। আর আমার মতো কে কে কাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসে সেটাও জানিও। আর এইদিকে দেখো মাংসটা আমার হয়ে গেছে, মাংসটাও আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাংসটা আমার হয়ে গেছে বন্ধুরা। মাংসের কালারটা কেমন হয়েছে এটাও জানিও।
দেখো বন্ধুরা, এরপরে আমি আর কোনো ভিডিও করিনি, এখন এসেছি রান্নাঘরে রুটি করতে। এইবার রুটি করব, আর তোমাদের আর ভিডিওটা আর বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, একটা subscribe করে পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা একটা subscribe করে দিও, আর যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.